আজ মঙ্গলবার সাতই পৌষ দু হাজার পঁচিশ সালের তেইশে ডিসেম্বর কন্যা রাশি কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্যবেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরযুতমুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। যখন আপনারা স্নান আদি সারবেন, স্নান আদি সারার পর আপনারা একটু ধূপ দেখিয়ে যে কোনো হনুমানজির মূর্তি বা ছবির সামনে প্রথমে জয় সিয়ারাম অর্থাৎ রামজি এবং সীতা মাইয়ার নাম জপ করে নিয়ে তারপর এই মন্ত্রটি পারলে তিনবার জপ করুন এবং তারপর তিনবার বলুন নিজের নাম এবং গোত্র ধরে সদা হরি চেরা। নিজের নাম গোত্র ধরে বলুন সদা হরি চেরা। দু হাজার পঁচিশ সাল শেষ হতে চলেছে, এটি মঙ্গলের বছর। আর দু হাজার ছাব্বিশ সাল সূর্যদেবের বছর হলেও মঙ্গল কিন্তু মন্ত্রী হিসাবে থাকবে। আর মঙ্গল গ্রহকে শান্ত করবার জন্য, মঙ্গল গ্রহকে মজবুত করবার জন্য, শনি গ্রহের মজবুতি বৃদ্ধি করবার জন্য আমরা যত বেশি হনুমানজির নাম জপ করব ততই কিন্তু উপকৃত হব। আর তার জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ। আপনারা অবশ্যই হনুমানজির নাম জপ করুন, ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস অ্যাভয়েড করুন। হনুমান চালিসা পাঠ করে কিন্তু আপনাদের উল্টো এফেক্টও আপনারা প্রাপ্তি করতে পারেন। সঠিক পদ্ধতি জেনে তবেই কিন্তু হনুমান চালিসা জপ করা উচিত। তবে আপনারা প্রত্যেকে হনুমানজির প্রণাম মন্ত্র জপ করতেই পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফোর আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং সম্পর্ক এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। কম্পিটিটিভ এক্সামে আপনারা অংশগ্রহণ করতে পারেন বা কোনো কম্পিটিটিভ স্পোর্টসে আপনারা অংশগ্রহণ করতে পারেন। মেন্টাল রিলিফ, শারীরিকভাবে মজবুতি আপনারা অনুভব করবেন। তবে ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়তে চলেছে। আজ অপ্রত্যাশিত অতিথির আগমনের কারণে অতিরিক্ত অর্থ কিন্তু ব্যয় করতে হতেই পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। ক্রোধকে নিয়ন্ত্রণে রাখুন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। যোগ্য কর্মচারী হয়ে থাকলে আপনারা অবশ্যই প্রশংসার পাত্রপাত্রী হবেন। অনেকের ক্ষেত্রে স্যালারি ইনক্রিমেন্টের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। আজ গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ বর্গদের সাথে আলাপচারিতা করবার সময় চোখ কান খোলা রাখুন। গুরুত্বপূর্ণ কোনো উপদেশ কিন্তু আপনারা প্রাপ্তি করতেই পারেন, যা আপনাদেরকে লাভান্বিত করবে। আজ রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়তে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ইমিডিয়েট ত্যাগ করবার চেষ্টা করুন। অবসরকালীন সময় নিজের ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান।